ভারতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এমপি। নিখোঁজের মেলা খবর হয়, কিন্তু তাই বলে এমপি, এমন কথা তো আগে শুনিনি। কানের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এমপি আনার। গত এগারোই মে শনিবার ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। পনেরোই মে পর্যন্ত পরিবারের সাথে যোগাযোগ থাকলেও গত বৃহস্পতিবার অর্থাৎ ষোলোই মে থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছেন তিনি। গত চার দিন পার হলেও পরিবার সহ দলীয় নেতাকর্মীদের সাথে যোগাযোগ না হয় তারা চরম উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তাদের দাবি, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে দ্রুত এবং সুষ্ঠুভাবে এই সাংসদকে দেশে ফিরিয়ে আনা হোক। পারিবারিক সূত্রে জানা যায়, গত এগারোই মে এভাবেই ভ্যানে চড়ে চুয়াডাঙ্গার গেদে বর্ডার হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের চিকিৎসার উদ্দেশ্যে রওনা হন ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের সাংসদ আনোয়ারুল আজিম আনার। এরপর তিনি ভারতের কলকাতা তার এক বন্ধু গোপাল বিশ্বাস নামের একজনের বাড়িতে অবস্থান করেন। সেখানে যাওয়ার পর নিয়মিতই পরিবারের সাথে যোগাযোগ থাকলেও গত বৃহস্পতিবার অর্থাৎ ষোলোই মে থেকে পরিবার এবং দলীয় নেতাকর্মীদের সাথে তার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন আছে। শনিবার থেকে ঘটনাটি জানাজানি হলে নেতা কর্মী সহ সকলেই চরম উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা দাবি করেছেন, একমাত্র প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তাকে সুষ্ঠুভাবে দেশে ফিরিয়ে আনা সম্ভব। এমনটি দাবি করেছেন সাংসদ আনোয়ারের একমাত্র কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। তবে তার পরিবার বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। তিনি প্রশাসনের সহায়তা দাবি করেছেন। তবে তার ভাই ইমান আলী জানান, বিভিন্ন ব্যস্ততায় তাকে বিভিন্ন সময় দেশের বাইরে যেতে হয়, কিন্তু এমন ঘটনা কখনোই হয়নি, এই প্রথম। সে কলকাতা তার এক বন্ধুর বাড়িতে অবস্থান করে, এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন। সরকার প্রধান যদি চান তবে অবশ্যই তাকে ভালোভাবে দেশে ফিরিয়ে আনা সম্ভব বলে তিনি দাবি করেন। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু জানান, ভারত সরকারকে তাকে উদ্ধার করে দেশে ফিরিয়ে দিতে হবে। উল্লেখ্য, আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য ছিলেন। তিনি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে টানা তিনবার আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন।